অবশেষে মাথা নেড়া করব, তাই দেখুন, এলাকার নাপিত, হেয়ার এক্সপার্ট, যে চুল কাটে সেলুনের, সে চলে আসছে। তার নাম, তোমার নামটা কি?
আমার নাম বুলবুল।
বুলবুল, আমাদের এলাকার হেয়ার এক্সপার্ট, সে খুব ভালো চুল কাটে, আমি সবসময় তার কাছে চুল কাটি। এখন কথা হচ্ছে, সে আমার চুল কাটবে। আমি বলছিলাম যে যদি বাংলাদেশ জিতে, বাংলাদেশ যদি হেরে যায়, ইন্ডিয়া যদি, মানে ইন্ডিয়ার কাছে যদি বাংলাদেশ জিতে যায়, তাইলে, বাংলাদেশ যদি হেরে যায়, তাহলে আমি মাথার চুল নেড়া করব। আসলে আমরা পারি নাই ইন্ডিয়াকে হারাতে, বাংলাদেশের এই ধরনের সাধ্য নাই, বাংলাদেশ ইন্ডিয়াকে হারাতে পারে নাই, শেষ পর্যন্ত বাংলাদেশই হেরে গেছে। তো শর্ত আমি হেরে গেছি, চ্যালেঞ্জে হেরে গেছি, আমি আমার মাথাটা নেড়া করতেই হবে। তো তাই আমি নাপিত নিয়ে আসলাম আমাদের এলাকা, সে খুব ভালো, খুব ভালো কাজ করে। তো তুমি কি আজকে আমার মাথা নেড়া করতে পারবা?
আজকে তো ভাই আমার সময় নাই, তোমার তো চুলটা কাটা লাগবো সময় নিয়া, তে তুমি কালকে করো, আজকে আমার এত সময় নাই, আমার একটা প্রোগ্রাম আছে।
ভাই, আসলে তো আমি মানুষের কথা দিছিলাম যে আজকে সকালে মাথা নেড়া করবো, তাহলে তো ইন্ডিয়ার অনেকে আমাকে খারাপ ভাবতেছে, বকাঝকা করতেছে। এখন কোনোভাবেই কি আজকে সম্ভব না?
আজকে হইতো না ভাই, কারণ তোমার তো
আচ্ছা, তাইলে আমি আজকে আমার মাথা নেড়া করবো, তো বিকালে কি করতে পারবা?
বিকালে তো সময় নাই ভাই, আমার একটা প্রোগ্রাম আছে।
তো কোন সময় পারবা বলো তো তুমি ভাই? আমি তো মানুষের কথা দিছি।
কালকে।
কালকে সকালে 8টা 9টার ভিতরে কি দিতে পারবা?
হ্যাঁ, পারবো।
শিওর?
শিওর।
কথা দিতেছো?
কথা দিচ্ছি।
প্রমিস?
প্রমিস।
ওকে, ঠিক আছে। সে প্রমিস করছে, আসলে সে কথা দিছে আজকে তার একটা প্রোগ্রামে যাইতে হইব অন্যদিকে, তো বুঝো সে প্রফেশনাল মানুষ, খুব ভালো চুল কাটে, মাথা নেড়া করে। এখন তার অনেক ব্যস্ততা আছে, আমি তারে ধরে নিয়ে আসছি, বাজার করতে আসছিল কোন প্রোগ্রামের না কি জানি। তো ঠিক আছে, তুমি চলে যাও।
ওকে।
আমি একটু কথা বলে কি করতেছি, হ্যাঁ?
ওকে।
ওকে, কালকে সকালে কিন্তু মাথা নেড়া করতে হইব। ওকে। তো আসলে কথা হইতেছে, আমি আজকে পারি নাই মাথা নেড়া করতে, কথা দিছিলাম, আমি আমার কথা রাখতে পারতাছি না, কারণ দেখলেন তো আপনারা যে আমার এলাকার হেয়ার এক্সপার্ট, সে বলতেছে যে তার একটু সময় নাই, আজকে একটু প্রোগ্রামে ব্যস্ত, তার অনেক ব্যস্ততা, অনেক ঝামেলা আছে সে। তো কাল সকালে সে আইসা আমার মাথা নেড়া করে দিবে। মানে আমার চ্যালেঞ্জ, আমি কথা দিছি ভাই, আমি এক জবানের মানুষ, আমি কথা দিছি যে ইন্ডিয়া যদি জিতে যায় আমি মাথা নেড়া করবো, বাংলা যদি হেরে যায় মাথা নেড়া করবো। তো শর্ত তো এটাই হইল, পূরণ হইলো। ইন্ডিয়া মানে আমার তো কথা রাখতে পারলাম না আমি, বাংলাদেশ হেরেই গেল, ইন্ডিয়া জিতেই গেল, মাথা আমার নেড়া করতেই হবে। এখন কি করার, কিছু করার নাই, আমি চ্যালেঞ্জ করছি, আমি কথা দিছি, কথা রাখতে হবে। এখন আগামীকাল সকালে 9টার দিকে আমি মাথা নেড়া করবো। আশা করি আপনারা ভিডিওটা দেখতে পারবেন। তো একটা কথা আমি বলে দিই, ইম্পর্টেন্ট একটা কথা, যে আমি আমার মাথা নেড়া ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। আমার একটা professional YouTube channel আছে, অনেকদিন ধরে সবাই বলতেছেন, "দাদা, আপনার ইউটিউব চ্যানেলটা কোথায়? আমরা তো দেখতে পাচ্ছি না।" তো এই স্পেশাল ভিডিওটা, যেহেতু এই ভিডিওটার জন্য পুরো ইন্ডিয়াবাসী অপেক্ষা করতেছে, তো এই দামি এবং স্পেশাল ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো আমি আমার এই যে ভিডিওটা এখন আজ করতেছি, এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আমার ইউটিউব চ্যানেলটা দিয়ে দেবো এবং বায়োতেও, মানে সব জায়গায় আমি ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দেবো এবং রাতেও তো আর ভিডিও ছাড়তে পারি, আমি আমার লিঙ্কটা দিয়ে দেবো। কালকে, আজকে সকালে, আমার আজকে ঝটপট সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস আমার ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। কারণটা হচ্ছে আমি কিন্তু মেন ভিডিওটা, মানে মাথা নেড়ার যে ভিডিওটা, স্পেশাল ভিডিওটা, ওইটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। অতএব আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Emon Talukdar. আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Emon Talukdar. আমার ইউটিউব চ্যানেলের মধ্যে মনে করেন মাথা নেড়া ভিডিওটা আপলোড করব। হ্যাঁ, পেজে আপলোড করব পরে, কিন্তু আগে আপলোড করব ইউটিউব চ্যানেলে। তো আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি বায়োতে দিয়ে রাখতেছি, কমেন্ট বক্সে দিয়ে রাখতেছি, টাইটেলে দিয়ে রাখতেছি, সব জায়গায় দিয়ে রাখতেছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়া মাথা নেড়া ফুল ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে? কথা দিছি ভাই, আমি মাথা নেড়া করব। তো ভাই, আমি এক কথার মানুষ, আসলে কি বলবো, বাংলাদেশের উপর বিশ্বাস কইরা ভাই আমি জুতার বাড়ি খাইছি। বাংলাদেশের উপর ভরসা রাইখা, বাংলাদেশের ক্রিকেটারদের উপর ভরসা রাখা মানে জুতার বাড়ি, জুতার মালা গলায় পরা। তো আমি আর কখনো, এই কানে ধরলাম, কখনো বাংলাদেশের হইয়া কখনো চ্যালেঞ্জ করবো না। কারণ ভাই, ইন্ডিয়া হচ্ছে সব দেশের বাপ, ইন্ডিয়া হচ্ছে সব দেশের বাপ। চ্যালেঞ্জ করে লাভ নাই ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার সাথে কেউ চ্যালেঞ্জ রাখতেও পারে না, আমিও পারবো না। তো কি আর করবো, চ্যালেঞ্জ হেরে গেছি, কিচ্ছু করার নাই। তো মাথা নেড়া করতেই হবে, কাল সকালে আমি মাথা নেড়া করব। তো ভিডিওটা কিন্তু সকালে আপনারা পাবেন আমার ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, আমি ভিডিও ছাড়বো, কথা দিছি কালকে ভিডিও ছাড়বো, ভিডিও ছাড়বো, কিন্তু ভিডিওটা ফার্স্টে পাবেন আমার ইউটিউব চ্যানেলে, কারণ ইউটিউব চ্যানেলটা অনেকে জানে না, চিনে না। তো আমি চাই সব আমার ইউটিউব চ্যানেলটা সবার কাছে যাক। তো এই ভিডিওর মাধ্যমে আমি ইউটিউব চ্যানেলও একটু প্রফেশনাল হইতাম চাই, তো রেগুলার ভিডিও করব। তো কালকে নেড়ার ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো, সবাই দেখবেন আশা করি। আর চ্যানেলটা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল বাইরে আমি সব কিছু আপডেট দিয়ে রাখবো এই পেজের মধ্যে। তো কালকে সকালে আপনার ভিডিওটা দেখতে পারবেন।